আসসালামু আলাইকুম, প্রত্যেককেই কম্পিউটার ট্রেনার প্লেজে স্বাগতম। যারা বাসা বাড়িতে বসে অবসর সময়ের পাশাপাশি অনলাইনে আয় করতে চান, বেসিক্যালি তাদের জন্য টিউটোরিয়াল। তো আজ আমার টিউটোরিয়ালের মূল বিষয়বস্তু হলো কিভাবে আমরা মনিটকে আমাদের ব্লগ সাইটে অ্যাড কীভাবে সেট আপ করতে হয়। পুরোপুরি টিউটোরিয়ালটা আমি এই এক ভিডিওতে কভার করব। যদি আপনারা আমার এই ভিডিওটা দেখেন তাহলে আপনাদের ব্লগার সাইটে কিভাবে অ্যাডগুলো সেট আপ করতে হবে সেই সম্বন্ধে একটি পরিপূর্ণ ধারণা পাবেন। তো আমি স্টেপ বাই স্টেপ এখানে শুরু করতেছি যে কিভাবে আমরা আমাদের এরকম Monetag অ্যাকাউন্ট থেকে আমরা ওয়েবসাইটের মাধ্যমে আমাদের ব্লগ সাইটে অ্যাড বসিয়ে আমরা ইনকাম করতে পারবো। তো এখন এই Monetag অ্যাকাউন্টটা যদি আপনার পূর্বে তৈরি করা না থাকে তাহলে আমি এই আই বাটনে এবং আমার এই প্লেলিস্ট থেকেও আপনারা আমার তৈরি করা এরকম Monetag অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে হয় সে একটা ভিডিও আছে, সেটা আপনি দেখে নেবেন। তো ওই ভিডিওটা দেখার পর এখন আপনার এই দ্বিতীয় স্টেপ কিভাবে আমরা আমাদের একটি ওয়েবসাইটের অ্যাডগুলো এখানে দিয়ে আমরা জাস্ট আমাদের ব্লগার থেকে ইনকাম করতে পারবো, সেই প্রসেসটাই আমি এখানে দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন। তো আমরা যদি এখানে monetag.com লিখি তাহলে এই অফিসিয়াল হোম পেজটা এখানে আসবে। এটা আসার পর এখানে আমরা দুটো অপশন পাবো, লগ ইন এবং সাইন আপ। যেহেতু আমাদের একটি অ্যাকাউন্ট আমরা পূর্বে তৈরি করেছি সেক্ষেত্রে আমরা জাস্ট এখানে লগ ইনে ক্লিক করব। এই লগ ইনে ক্লিক করার পর এখানে আমাদের ইমেল এবং পাসওয়ার্ড প্রোভাইড করতে হবে, যেই ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমরা ইতিপূর্বে আমাদের Monetag অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছিলাম। সো এখানে আমি আমাদের ইমেলটা দিয়ে দিচ্ছি। ইমেলটা দেওয়ার পর দেন আপনি নিচে আপনার পাসওয়ার্ডগুলো প্রোভাইড করবেন। সো আমি এই নিচে পাসওয়ার্ডগুলো আমি দিয়ে দিচ্ছি। এই পাসওয়ার্ডটা দেওয়ার পর আপনি জাস্ট এখানে সাইন ইন এখানে ক্লিক করবেন, তাহলে আপনার মনিটেকের যে হোম পেজটা এখানে চলে আসবে। এটা আসার পর এখানে আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমি ইতিপূর্বে টুইটারে বলেছিলাম যে Monetag কিন্তু আমরা চারভাবে ইনকাম করতে পারি। একটা হলো ওয়েবসাইটের মাধ্যমে, দ্বিতীয়ত হলো টেলিগ্রাম মিন অ্যাপসের মাধ্যমে, তৃতীয়ত ডিরেক্টলির মাধ্যমে, আর চতুর্থ হলো রেফারেল প্রোগ্রামের মাধ্যমে। সো আজকে আমি দেখাবো কিভাবে এখানে আমরা ওয়েবসাইট এখানে আমরা দিয়ে আমরা অ্যাড তৈরি করে আমরা আমাদের ব্লগার থেকে ইনকাম করতে পারি। তো এটা করার জন্য দেখেন সর্বপ্রথম যে অপশনটা আছে সাইট, এই সাইটে আমরা ক্লিক করব। এই সাইটে ক্লিক করার পর দেখেন এখানে আমার এখনও কোনো সাইট এখানে আমি দেইনি। সো এটা আমাকে অ্যাড করার জন্য জাস্ট এই অ্যাড সাইট, এই অ্যাড সাইটে ক্লিক করব। এই অ্যাড সাইটে ক্লিক করলে এখানে আমাদেরকে ওয়েবসাইট ইউআরএল দিতে বলতেছে। তো এখানে যদি আমরা আমাদের ব্লগারে তৈরি করা আমরা ফ্রি ওয়েবসাইটের লিঙ্ক দিই ইউআরএল, তাহলে কিন্তু এখানে অ্যাকসেপ্ট করবে না। অর্থাৎ আপনাকে পারচেস করা এরকম ডোমিন এখানে দিতে হবে, যে ডোমিন দিয়ে আপনি কোথাও থেকে হোস্টিং থেকে অথবা যে কোনো হোস্টিং ওয়েবসাইট থেকে যে ডোমিনটা আপনি বিকাশ অথবা ক্রেডিট কার্ড অথবা ডেবিট কার্ডে যেটা আপনি পারচেস করবেন অর্থাৎ কিনে নেবেন, এখানে ফ্রি ওয়েবসাইট কাজ করবে না। তো আমি দেখাচ্ছি যে ফ্রি ওয়েবসাইট এখানে কাজ করে কিনা। সো মনে করি এটা আমার একটা ফ্রি ওয়েবসাইট। এই দেখেন ক্রিকেট, তারপরে এখানে আপনার .blogspot.com, অর্থাৎ এটা ব্লগারের একদম ফ্রি করে তৈরি করা। এটা দেখেন যখন আমি দিব কন্ট্রোল সি কপি, দেন তখন এখানে এসে যদি আমরা পেস্ট করি, পেস্ট করে দেন আমরা অ্যাড সাইটে ক্লিক করি, এই অ্যাড সাইটে ক্লিক করলে কিন্তু এই সাইটটা নিবে না, অর্থাৎ এখানে আমাকে পারচেস করা ডোমিনটা আমাদের অ্যাড করতে হবে। তো এখন আমার একটা পারচেস করা ডোমিন আমার এখানে আছে যে www.ziauddinacademy.xyz, এই ডোমিনটা আমি পারচেস করেছিলাম। আর কিভাবে ডোমিনগুলো পারচেস করতে হয় এবং কিভাবে ব্লগ সাইটে অ্যাড করতে হয় দুটা টিউটোরিয়াল আমার পূর্বে দেওয়া আছে। যারা ওই টিউটোরিয়ালগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন যে ব্লগ সাইটে কীভাবে আপনাদের কাস্টম ডোমিনগুলো অ্যাড করতে হয়। তো এখন এখানে আমি এটা ব্লক করব, Ctrl C copy, দেন আমরা আমাদের এই ওয়েবসাইটে আসবো। এখন যেটা আমি পারচেস করলাম সেই ডোমিনটা এখানে প্রোভাইড করব। এটা প্রোভাইড করার পর আমরা জাস্ট এই অ্যাড সাইটে ক্লিক করব। এই অ্যাড সাইটে ক্লিক করলে দেখেন আমার কিন্তু এই সাইটটা নিবে। এখন এই যে রিডাইরেক্ট হয়ে আমাকে ওয়েবসাইটে এখানে নিয়ে আসছে, দেখছেন এখানে আমাকে নিয়ে আসছে ওয়েবসাইটে এখানে। এখন এটা আমাকে ভেরিফাই করতে হবে। এটা কিন্তু এখন দেখেন not verified, অর্থাৎ এই যে আমরা ডোমিনটা এখন দিলাম, এই ডোমিনের নামটা আমাদেরকে ভেরিফাই করার জন্য এই জাস্ট দেখেন এখানে আদার একটি অপশন আছে, জাস্ট আমরা এইখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এরকম ইন্ডেক্স ফাইল একটা HTML code আমরা এখানে পাবো। জাস্ট আমরা কি করব, এই কপি কোড এটা আমরা কপি করব। এটা কপি করার পর আমরা আমাদের ব্লগ সাইটে আসব। এই ব্লগ সাইটে আসার পর এখান থেকে আমরা চলে যাব আমাদের থিমে। এই থিম থেকে আমরা চলে যাব কাস্টমাইজ, এখানে আমরা অ্যারোতে ক্লিক করব, দেন আমরা এডিট HTML এখানে ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমাদের যে হেড ট্যাগ, এই হেড ট্যাগে এই পাশে এসে আমরা জাস্ট ইন্টার দেবো দুইটা। তো ইন্টার দিয়ে আমরা যেটা কপি করে নিয়ে আসলাম সেটা আমরা এখানে পেস্ট করে দেব। এটা পেস্ট করে দেওয়ার পর আমরা যদি এখানে সেভ করি, দেখেন এটা কিন্তু তাৎক্ষণিক সেভ নেবে না, অর্থাৎ এখানে সে একটা অ্যালার্ট দিবে এবং এই অ্যালার্টে সে আমাদের বলে দিবে যে এটা নিবে না। অর্থাৎ আমাদেরকে তাহলে এটা কি করতে হবে সেই জিনিসটা আমি দেখাচ্ছি। তো আপনারা যদি এরকম মনিটর এটা ডাইরেক্ট করে দেন, দেখেন এখানে একটি ওপেনিং ট্যাগ আছে আর এখানে একটা ক্লোজ ট্যাগ আছে। তো এইখানে আপনাকে এটা স্ল্যাশ দিতে হবে। এই স্ল্যাশ দেওয়ার পর যখন আপনি এটা সেভ করবেন তখন কিন্তু এখন এটা আপনার সেভ হবে। তো এখন দেখেন এই প্রসেসিংটা হয়ে এটা আমাদের এখানে আপডেট দেখাবে। তো এইভাবেই মনিটরকে আপনার এটা দেওয়ার পর দেখেন যে আপডেট সাকসেসফুল, এখানে আপনার স্ল্যাশ দিলে এটা আপনার কার্যকরী হবে। তো এইভাবে আমরা এটা দিব। এরপর আমাদের যে কাজটা হলো, আমরা আমাদের মনিটরকে এখানে আসি, তাহলে এরপর যে আমাদের ভেরিফাই যে অপশনটা আছে জাস্ট আমরা এই ভেরিফাই ক্লিক করব, তাহলে এটা আমাদের তাৎক্ষণিক আমাদের এটা রিডাইরেক্ট হয়ে এটা ভেরিফাই হয়ে যাবে। দেখেন এখন কিন্তু আমাদের এটা ভেরিফাইড। তো এইভাবেই আমাদের সাইডে, আমাদের ব্লগ সাইডে এই ক্রম মনিট্যাগের আমাদের ওয়েবসাইটে এইভাবে ভেরিফাইটা কার্যকর হলো। এখন আমাদের যে কাজটা করতে হবে, আমাদেরকে অ্যাড নিতে হবে এখান থেকে। এখান থেকে আমরা অ্যাড তৈরি করব। তো এখান দেখেন অ্যাড জোন নামে একটা অপশন আছে, জাস্ট আমরা এখানে ক্লিক করব। অ্যাড জোনে ক্লিক করলে আমাদের সামনে এই অ্যাড ফরম্যাটের পেজটা চলে আসবে। তো এখানে বিভিন্ন অ্যাড কিভাবে তৈরি করতে হয় পরবর্তী টিউটোরিয়ালে আমি আপনাদের দেখাবো। এখানে দেখেন, এখানে মাল্টিটেক অল ইন ওয়ান ব্যানার, আপনার ওয়ান ক্লিক পোপন্ডার, পুশ নোটিফিকেশন এবং ইন পেজ পুশ। এছাড়া যদি আমরা দেখি ডিরেক্ট লিঙ্ক, প্রত্যেকটা এখান থেকে আমরা অ্যাড তৈরি করে কিভাবে আমাদের ওয়েবসাইটে এটা শো করতে পারি স্টেপ বাই স্টেপ পুরো প্রসেসটি আমি পরবর্তী টিউটোরিয়ালে আপনাকে নিয়ে আসবো। তো আজ আমার টিউটোরিয়ালটা ছিল কিভাবে আমরা একটি ওয়েবসাইটে আমাদের মনিট্যাগটা অ্যাড করতে পারবো। তো ভিউয়ার্স, এটাই ছিল আজ আমার টিউটোরিয়াল। তো টিউটোরিয়ালটা যদি অবশ্যই ভালো লাগে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী টিউটোরিয়ালগুলো যেন আপনার অতি সহজে আপনার নোটিফিকেশন চলে যায়। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।